একবার এক গ্রামে একজন রাজমিস্ত্রি ছিল, যে খুব সুন্দর ঘর বানাতো। তার মালিকের কাছে সে খুব প্রিয় ছিল। তার মতো নিখুঁত ঘর ওই গ্রামে কেউই বানাতে পারতো না। ওই রাজমিস্ত্রির বানানো ঘর যে দেখত সে তার ঘরের খুব প্রশংসা করত। সে বহু বছর ধরে তার মালিকের কাজ করে আসছে, আর এখন সে বৃদ্ধ হয়ে গেছে। তাই সে ভাবতে লাগলো এখন তার অবসর নেওয়া উচিত। তখন সে তার মালিকের কাছে গেল এবং তার মালিককে বলল, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আগের মতো কাজ করার ক্ষমতা এখন আর আমার নেই, তাই আমি এখন অবসর নিতে চাই। তখন তার মালিক তাকে বলল, আমার কাছে একটি বিশাল বড় বাড়ির কন্ট্রাক্ট এসেছে, আমি চাই তুমি এই কাজটি করো, আর এই কাজ শেষ হবার পর তুমি চাইলে অবসর নিতে পারো, তখন আমি আর বারণ করব না। তখন সেই রাজমিস্ত্রি হতাশ হয়ে পড়ল, কারণ সে ভেবেছিল তার মালিকের কাছে অবসর নিয়ে সে তার বাড়ি ফিরে যাবে। কিন্তু তার মালিক সেটা না করে তাকে আরও একটি কাজ ধরিয়ে দিল। এখন আরও তিন মাস তাকে কাজ করতে হবে। যেহেতু এত বছর ধরে সে তার মালিকের কাজ করছে, তাই সে তার মালিককে না বলতে পারল না। পরদিন থেকে ওই বাড়ির কন্ট্রাক্টে কাজ শুরু হলো। বৃদ্ধ রাজমিস্ত্রিটি আগে যেমন কাজ করতো পুরো মন থেকে নিখুঁতভাবে, এবার সে সেরকমভাবে কাজ করলো না। সে যেমন তেমন করে কোনো রকমে তার কাজ শেষ করলো। রাজমিস্ত্রিটি এত বছরে যত বাড়ি সে বানিয়েছে, তার মধ্যে এই বাড়িটি তার হাতে বানানো সবথেকে খারাপ বাড়ি ছিল। সে পুরো কাজ শেষ করে যখন তার মালিকের কাছে গেল ঘরের চাবি দিতে, তখন তার মালিক তাকে বলল, তুমি আমার সবথেকে ভালো কারিগর, তুমি আমার সাথে এত বছর কাজ করেছো, আর এখন তুমি কাজ থেকে অবসর নিতে চাইছো, তাই আমার তরফ থেকে তোমার জন্য উপহার আছে। এ কথা বলে মালিকটি বাড়ির চাবিটিকে রাজমিস্ত্রির হাতে দিয়ে বলল, এটাই তোমার উপহার, তোমার নিজের হাতে বানানো এই বাড়িটি। রাজমিস্ত্রি মালিকের মুখে যখনই এ কথা শুনল, তখন সে অবাক হয়ে গেল এবং আফসোস করতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, যদি আমি আগে জানতাম এই বাড়িটি আমার হবে, তাহলে এই বাড়িটি আমার হাতে বানানো সবথেকে সুন্দর বাড়ি হতো। এই বাড়িটিকে আমি অনেক পরিশ্রমের সাথে ও ভালোবাসা দিয়ে বানাতাম, কিন্তু পারলাম না। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে, যে জিনিসটা আমাদের নিজেদের, সেই জিনিসটায় আমরা একটু বেশি ফোকাস করব বা সেই জিনিসটা আমরা বেশি ভালো করার চেষ্টা করব, কিন্তু সেটা অন্য কারোর হলে আমরা এড়িয়ে চলব বা সেই কাজে আমরা মনোযোগ দেব না। এসব চিন্তাধারা ত্যাগ করা উচিত। যে কোনো কাজই পরিশ্রমের সাথে মনোযোগ দিয়ে করে যাওয়া উচিত, হোক সেই কাজটা নিজেদের অথবা অন্য কারোর।